আসসালামু আলাইকুম। স্বপ্ন দেখুন, সাহস করুন, শুরু করুন, লেগে থাকুন, আপনার সফলতা আসবে ইনশাআল্লাহ। তো দেখেন আজকে কিন্তু আজকে এমন একটা চমৎকার কালেকশন নিয়ে এসেছি যেটা আরিকাজের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির, দাম কিন্তু একেবারে হাতের নাগালে, রিজনেবল প্রাইস, ঠিক আছে? একেবারে রিজনেবল প্রাইস দিচ্ছে আপনাদেরকে এই প্রিমিয়াম কোয়ালিটি হিট লিস্টেড কালেকশনগুলো। যারা বিজনেস করবেন সর্ব সর্বনিম্ন দশ পিস নিয়ে শুরু করতে পারেন আমাদের কাছ থেকে। দেখেন এটা হচ্ছে জামাটা, এটা হবে জামাটা অ্যান্ড প্রতিটা জামার মধ্যে কিন্তু আরি কাজ করা আছে। সামনে থেকে দেখেন তাহলে বুঝতে পারবেন প্রতিটা জামার মধ্যে কিন্তু আরি কাজ করা আছে, আরি কাজের চমৎকার ওয়ার্ক করা আছে। অ্যান্ড জামা ব্যাক পার্ট কিন্তু দুইটাই কিন্তু আলহামদুলিল্লাহ, ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট দুইটাই কিন্তু অনেক চমৎকার ডিজাইন করা আছে। হাতের কাপড়টা একসাথে আছে। দেখাবো আপনাদেরকে, অবশ্যই আপনারা কষ্ট করে স্ক্রিনশটটা নিয়ে নেবেন, ঠিক আছে? তোর কথা বাড়াচ্ছি না, আজকে চলে চলে যাচ্ছি আজকে কালেকশনের মধ্যে। আজকে অনেকগুলো কালেকশন নিয়েছি, জাস্ট স্ক্রিনশট নেবেন। দেখেন এটা হচ্ছে একটা ডিজাইন, খুবই চমৎকার, মানে ভালো মানের ভালো প্রিন্টের ডিজাইনগুলো, ঠিক আছে? এখান থেকে স্ক্রিনশট নেবেন, কোনটা অর্ডার করবেন, যেটা পছন্দ সর্ব মানে আপনার সর্বনিম্ন দশ পিস নিতে পারবেন। সালোয়ার থাকবে সম্পূর্ণ আড়াই গজ, ভালো মানের একটা সালোয়ার। দেখেন সম্পূর্ণ আড়াই গজ, ভালো মানের একটা কাপড় থাকবে সালোয়ারটা, ঠিক আছে? তো অবশ্যই আপনারা এখান থেকে স্ক্রিনশট নেবেন অর্ডার করার জন্য। স্ক্রিনশট নিয়ে আমাদেরকে বলবেন ভাই এগুলো সেট করে রাখেন, এরপর ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে আপনারা অর্ডার করবেন। সমস্ত বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে আপনার ঠিকানা পাঠাচ্ছি এই চমৎকার চমৎকার হিট লিস্টেড কালেকশনগুলো। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরও একটা কালেকশন। আজকে কিন্তু অনেক কালেকশন আছে, দেখেন আজকে অনেক কালেকশন নিয়েছি আপনাদের দেখানোর জন্য, প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশটা কালেকশন নিয়েছি শুধুমাত্র একটা ডিজাইনের মধ্যে। আর অনেক ডিজাইন আছে, আপনারা ভিডিও কল দিয়ে আর অনেক ডিজাইন দেখে দেখে তারপর আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো অবশ্যই স্ক্রিনশট রাখতে ভুলবেন না। ভিডিও ধরো ভিডিও কলের মাধ্যমে অর্ডার অর্ডার নিচ্ছি আমরা, সমস্ত বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছি আপনার ঠিকানায় এই চমৎকার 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 হিট লিস্টেড কালেকশনগুলো। আপনি চাইলে আমাদের দোকানে আসতে পারেন। দোকানের ঠিকানা হচ্ছে হাসিব পারফেক্ট ফ্যাশন, বান্টি বাজার, আড়াই হাজার, নারায়ণগঞ্জ। ভাই কালারগুলো দেখেন, এত চমৎকার কালারগুলো দেখেন, কত সুন্দর কালারগুলো। প্রতিটা কালেকশনের মধ্যে সুন্দর আরি কাজ করা আছে, দেখছেন? প্রতিটা কালেকশনের মধ্যে জামা এবং ওনার মধ্যে আরি কাজ করা আছে। এটা হচ্ছে ওনারা দেখেন, ওনার মধ্যে নিখুঁত কাজ করা আছে। এবং প্রিন্টগুলো দেখেন, আলহামদুলিল্লাহ এই প্রিন্টগুলো এত কম দামে আমরা যে দামে দিব এত কম দামে কেউ দিতে দিতে পারবো না ভাই। আমরা তো পাইকারি বিক্রি করি, আমাদের অনেক ক্রেতা, ঠিক আছে, যারা পাইকারি নিয়ে পাইকারি বিক্রি করে বা পাইকারি নিয়ে খুচরা বিক্রি করে, তো তাদের সুবিধাতে আমরা দামটা বলতে পারি না। অবশ্যই কষ্ট করে হোয়াটসঅ্যাপের মধ্যে স্ক্রিনশটটা দিবেন, আমরা দামটা আপনাদের বলে দিবেন। হোয়াটসঅ্যাপের মধ্যে স্ক্রিনশট দিলে কিন্তু দামটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। অবশ্যই কষ্ট করে স্ক্রিনশট দিবেন, কিংবা সরাসরি ভাই কল দিবেন যে ভাই আড়াই হাজার থ্রি পিসগুলোর দাম কত, ঠিক আছে? সরাসরি কল দিতে পারেন, যে না স্ক্রিনের মধ্যে নাম্বারটা আছে যে ভাই আড়াই হাজার থ্রি পিসগুলোর দাম কত। দেখেন এই ডিজাইনটা খুব ভাইরাল একটা ডিজাইন, খুব ভালো চলতেছে এটা, ঠিক আছে? তো অবশ্যই এগুলো আপনারা স্ক্রিনশট রাখবেন অর্ডার করার জন্য। এরপর আরো একটা কালেকশন দেখাচ্ছি, দেখেন এটা হচ্ছে আরো একটা কালেকশন। ভাই অনেক কালার আছে, আপনার ইচ্ছে মতো আপনার যেটা মনে চায় সেখান থেকে সর্বনিম্ন দশ পিস কালেকশন নিতে পারবেন। এটা এক পিস, অন্যটা এক পিস, এরপরে এক পিস, এমনি এমনি করে কিন্তু আপনারা দশ পিস কালেকশন নিতে পারবেন আমাদের কাছ থেকে। আমাদের শুধুমাত্র কি করতে হবে, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে। আমি সিস্টেম সিস্টেমটা বলে রাখি, যখন অর্ডার করতে চাবেন আপনারা স্ক্রিনশট দিবেন, হ্যাঁ স্ক্রিনশট দিয়ে বলবেন ভাই এই কাপড়গুলো সাইড করে রাখেন, এগুলো আমি নিব, ভিডিও কল দেখবো। তো স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ভিডিও কল দিবেন। ভিডিও কল দেওয়ার পর যদি পছন্দ হয় আপনার স্ক্রিনশটের সাথে মিলে কালার কস সব কিছু ঠিক থাকে, তাহলে আপনার কি করবেন, ঠিকানা দিবেন। ঠিকানা দেওয়ার পরে আমরা আপনাদের একটা বিকাশ নাম্বার দেবো, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন। অ্যাডভান্স করার পর আপনার ঠিকানায় পাঠিয়ে দেবো। যেই পাঁচশো দশ টাকা অ্যাডভান্স নিচ্ছি ওটা কিন্তু আমরা মূল অ্যামাউন্ট থেকে আমরা মাইনাস করে দেবো ওই পাঁচশো দশ টাকা। অবশ্যই আমাদের কাছ থেকে এই চমৎকার চমৎকার কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আপনার ঠিকানায় ঘরে বসে, ঠিক আছে? ঘরে বসে যারা অর্ডার করতে চান তাদের জন্য এই আমরা সবসময় আসি। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, মানে আলহামদুলিল্লাহ প্রতিটা কালার প্রতিটা কালেকশন কিন্তু অনেক চমৎকার নজর করা কালেকশন, যেগুলো সব সময় চলবে, সব বয়সের আপুরে কিন্তু এগুলো পড়তে পারবে, এগারো সব বয়সের আপুরে কিন্তু এগুলো পড়তে পারবে। এই থ্রি পিসগুলো দেখেন কালার কি, মানে বিভিন্ন রকম কালার আছে। অনেকে বলে যে ভাই আমাদেরকে আমাদের এখানে লাইট কালার চলে, অনেকে বলে ডিপ কালার চলে। হ্যাঁ, তো আমাদের এখানে লাইট কালার ডিপ কালার উভয় কিন্তু আমাদের কাছে আছে। আপনার ইচ্ছা মতো আপনি এই কালারগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা হচ্ছে আরো একটা ডিজাইন, এগুলো হচ্ছে সুতি কাপড়ের মধ্যে, হ্যাঁ সুতি কাপড়ের মধ্যে মানে সাইজটা হবে একেবারে লং। আমাদের আপুরা যারা একটু লম্বা বা স্বাস্থ্যবান আছে তাদের অনায়াস হয়ে যাচ্ছে এই সুন্দর কালেকশনটা। আসলে এই এই ডিজিটাল প্রিন্টগুলো অনেক চমৎকার, মানে এমন কিছু ডিজিটাল প্রিন্ট আছে যেগুলো আপনার মানে দেখলে মনে হয় এগুলো রং থাকবে না, ঠিক আছে? তো আমরা কিন্তু এমন ডিজিটাল প্রিন্টগুলো দিচ্ছি যেগুলো hundred percent colour cost guarantee, ঠিক আছে? একেবারে hundred percent colour cost guarantee থাকবে। আমাদের কোনো কালেকশন যে কোনো প্রবলেম হলে আপনি চেঞ্জ করতে পারবেন এবং বিক্রি করতে না পারলেও আপনারা এক্সচেঞ্জ করে অন্য কোনো কালেকশন নিতে পারবেন ইনশাল্লাহ। তো আর কোনো চিন্তা না, শুরু করেন ইনশাল্লাহ, আমরা আছি আপনার পাশে। আমাদের কাছ থেকে থ্রি পিস নিয়ে আপনার বিজনেস শুরু করতে পারবেন। বিশেষ করে যারা নতুন উদ্যোক্তা তাদেরকে বলতেছি এগুলো ভালো মানের থ্রি পিস বাছাই করবেন। যারা ভাবতেছেন যে ভাই আমি থ্রি পিস নিয়ে বিজনেস করবো তাদেরকে বলতেছি আপনি বাসায় করেন, দোকানে করেন কিংবা অনলাইনে করেন, যাই যেখানে আপনি বিজনেস করেন আপনি কিন্তু একটা সবার প্রথমে কি বুঝতে হবে যে আপনার প্রোডাক্টটা বাছাই করাটা ঠিক আছে কিনা, ঠিক আছে? প্রোডাক্ট সিলেক্ট করাটা যদি ঠিক ঠিক থাকে তাহলে আপনার বিজনেস সামনের দিকে বাড়বে। যদি প্রোডাক্ট সিলেক্ট করা ঠিক না থাকে তাহলে আপনার বিজনেস সামনের দিকে এগোবে না, এটাই কিন্তু বাস্তব কথা। এই জন্য ভালো একটা দোকান থেকে কিনবেন, আমার কাছ থেকে না, আপনি যেখান থেকে কিনেন এগুলো দেখে শুনে তারপর কিনবেন, যাতে করে তারা আপনাদেরকে কালার কস্ট গ্যারান্টি দিতে পারে, প্রতিটা কাপড়ে নিশ্চয় দিতে পারে যে না এগুলো চলবে এবং বিক্রি হতে না পারলে এক্সচেঞ্জ করে মানে করে দিবে, যাতে করে এগুলো মানে দেখে শুনে তারপর কিনবেন। আসলে আমরা অনেকেই যেটা জানি, যাকে চিনি তার কাছ থেকে কিনি। তাহলে কি করতে হবে, আমরা কিন্তু এমন ভিডিও দিই না যে আজকে ভিডিও দিচ্ছি আর এক মাস কোনো ভিডিও দিয়ে দিচ্ছি না। আমরা প্রতিদিন আপনাদেরকে ভিডিও দিচ্ছি আমাদের চ্যানেল থেকে। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা প্রতিদিন আপনাদেরকে ভিডিও দিচ্ছি। আমাদের কি কি কালেকশন বিক্রি হয় আপনারা কিন্তু দেখতে পাবেন যে কি কি কালেকশন নতুন আপডেট আসতেছে, কি কালেকশন আমরা আনতেছি বা সামনে কি আসবে, আমি কিন্তু আগাম আপডেট আপনাদেরকে জানিয়ে দিচ্ছি যে আমাদের কাছে কি কি পাবেন। শুধুমাত্র এই আরিগাছ না, আমাদের কাছে কিন্তু প্রায় হান্ড্রেড প্লাস থ্রি পিস আছে, কোয়ালিটি আছে। মানে এটা তো একটা কোয়ালিটি আরিগাছের মধ্যে দেখেন, একটা কোয়ালিটির মধ্যে কিন্তু প্রায় চল্লিশ থেকে পঞ্চাশটা ডিজাইন, আজকে কিন্তু তিরিশটার উপরে ডিজাইন দেখতেছেন আপনারা। তো আপনার দেখেন একটা কাপড়ের মধ্যে কিন্তু আমাদের অনেক কোয়ালিটি, মানে অনেকগুলো ডিজাইন। তো একশোটা কাপড়ের মধ্যে কতগুলো, একশোটা কোয়ালিটির মধ্যে কতগুলো ডিজাইন হতে পারে একটু ভাববেন যে আমাদের এখানে কত থ্রি পিস আছে, আমরা কি আপনাদেরকে দিতে পারবো কিনা, আমাদের কি অ্যাবিলিটি আছে, মানে এগুলো চিন্তা ভাবনা করে তারপর নেবেন। যারা বেশি করে নেবেন, যারা বলেন যে ভাই আমি একশো, দুইশো, পাঁচশো, এক হাজার, দশ হাজার পিস দিব, তাদেরকে বলতেছি আপনার দোকানে আসেন, হিউজ কোয়ান্টিটি আছে আমাদের কাছে, আপনার জাস্ট আসবেন, দেখবেন, গোডাউন থেকে বাছাই করবেন, তারপর আপনার কালেকশনগুলো নিয়ে যাবেন ইনশাল্লাহ। তো অবশ্যই আপনারা কি করবেন, মানে বান্টি বাজার আসবেন, বান্টি বাজারে এসে আমাদেরকে যে স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে, নাম্বারে কল দিবেন, আমরা আপনাদের রিসিভ করবো। এরপর নিয়ে দোকানে আসবেন, দোকানে এসে তারপর নিতে পারবেন। আমি একটু খোলাসা করে বলি, আমাদের ঠিকানাটা হচ্ছে আপনার বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ। এটা ভুলতাগাঁও থেকে পাঁচ মিনিট লাগে আসতে, শেখেরচর বাবরা থেকে পনেরো মিনিট লাগে আমাদের দোকানে আসতে। আর যারা ঢাকা থেকে আসবেন তারা কিভাবে আসতে পারবেন, গুলিস্তান থেকে আসতে পারেন। গুলিস্তান থেকে মেঘালয়ের নরসিংদী যে বাসগুলো আছে, মেঘালয়ের নরসিংদী লাক্সারি যে বাসগুলো বাসগুলো আছে, ওই বাসে করে আপনার এক বাসের মধ্যে আমাদের দোকানের সামনে নামবেন। কিন্তু ঢাকা সিলেট মহাসড়কের মানে পাশে আমাদের দোকান, মানে এক বাসে আমাদের দোকানে আসতে পারবেন। এবং যারা কুড়িল বিশ্ব রোড থেকে আসবেন তারা কিন্তু বিআরটিসি বাস চলে, যে বাসগুলো নরসিংদী আসে ওই ওই বাসের মধ্যে উঠবেন, এক বাসে আমাদের দোকানে না মানে সামনে নামতে পারবেন। যারা গাজীপুরের দিক দিয়ে আসবেন তারা কি করবেন, বাইপাস আসবেন, বাইপাস থেকে সিএনজি যুগে আপনার ভুলতা গাউসিয়া আসা যায়, ভুলতা গাউসিয়া থেকে পাঁচ মানে পাঁচ মিনিটের দূরত্ব আমাদের বান্টি বাজার আসতে পারবেন। যারা চট্টগ্রাম থেকে আসবেন তারা কি করবেন, তারা কাঁচপুর নামবেন, কাঁচপুর নেমে তারপর আমাদের নরসিংদীর যে কোনো বাসে আমাদের বান্টি বাজার আসতে পারবেন কাঁচপুর নেমে। এছাড়াও যারা সিলেট থেকে আসবেন তারা কিন্তু একেবারে ঢাকা সিলেট মহাসড়কের পাশেই আমাদের দোকান, এটা মাধবদীর পরে বসছে, মাধবদীর পরে যারা সিলেট থেকে আসবেন আসবেন মাধবদীর পরে আমাদের বান্টি বাজার এসে তারপর আপনারা সরাসরি নিতে পারবেন। সহজ রাস্তা আপনাদেরকে বলে দিলাম। আর যারা একটু চিন্তা করছেন ভাই আমি অল্প কিছু কালেকশন নিব, আমার আসা সম্ভব না, তারা ভিডিও কল দেবেন, ভিডিও কলের মাধ্যমে আমরা অর্ডার নিচ্ছি, আপনার ঠিকানা সমস্ত বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছি এই চমৎকার চমৎকার ড্রেসগুলো আপনার ঠিকানায়। দেখেন এটা হচ্ছে আরো একটা সুন্দর একটা ডিজাইন, আর আজকে যে ডিজাইনগুলো দেখাচ্ছি প্রতিটা নতুন ডিজাইন ইনশাল্লাহ। তো আশা করি অবশ্যই আপনারা আমাদের কাছ থেকে এই কাপড়গুলো নেবেন, কারণ আমরা দিচ্ছি আপনাদেরকে একবারে কারখানা মূল্যে, কোম্পানির মূল্যে রেটগুলো আমাদের থেকে কমে আপনাদের কেউ দিতে পারবে না। তবে হ্যাঁ, আপনি কমে কিনবেন, আপনি একটা জিনিস চিন্তা করবেন যে কাপড়ের মানটা কেমন হবে। যদি কাপড়ের মান ধরে রাখতে চান আপনি ভালো কিছু কোয়ালিটি নেবেন, যাতে করে বিক্রি করে আবার রিপিট কাস্টমার হতে পারেন। তাই রিপিট কাস্টমার হচ্ছে ব্যবসায়ীর সব থেকে বড় সম্পদ, ঠিক আছে? আপনার রিপিট কাস্টমার না থাকলে আপনার বিজনেস সামনে এগোবে না। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।